রাজশাহী থেকে ট্রেন জার্নি করে ঢাকায় আসার একমাত্র কারণই ছিল এই চকবাজারের ইফতারের আইটেমগুলো ট্রাই করে দেখা। আজকের ভিডিওতে আমি চকবাজারের ইফতার বাজার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
বড়বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়।
আরও স্পেসিফিক করে বলতে গেলে মূলত এই আইটেমটি ট্রাই করার জন্যই আমার শুধু রাজশাহী থেকে ঢাকায় আসা, এবং আমার কাছে এই চকবাজারের ইফতার আইটেমগুলো কেমন লাগলো তাও তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারে, যা প্রায় চারশো বছরের পুরাতন। তো ইফতার বাজারে ঢুকতে আমার ফার্স্ট ইমপ্রেশনটা এরকম ছিল যে আমি এক্সপেক্ট করেছিলাম আর একটু বড় হবে বাজার।
টা
একেবারে শুরুর দিকে আমার চোখে পড়লো সাধারণ ভাজা পোড়া আইটেমগুলো, যেগুলো আমি নর্মালি স্কিপ করলাম। দেন আমি চলে আসলাম কাবাব আইটেমগুলোর দিকে। কাবাব আইটেমগুলো সাধারণত দুইশো টাকা থেকে শুরু হয়।
দেন
দেন দই বড়া নামে আমি নতুন একটি আইটেম দেখলাম, যা আগে আমি কখনো ট্রাই করিনি।
কিনি
তো ঢাকায় নাকি এই আইটেমটি খুব বেশি ফেমাস। তো চলুন ইফতারের একটা কম্পালসারি আইটেম দিয়ে আজকের ইফতার বাজার শুরু করা যাক, তা হচ্ছে শরবত। এখানে বিভিন্ন ধরনের শরবত আইটেমগুলো ছিল, তার মধ্যে থেকে আমি নিলাম একশো টাকা দিয়ে এই মহব্বতী শরবতের ছোট্ট বোতলটি। তারপর আমি এসেছিলাম মূলত শিক্ষিত খাসির রোস্ট দেখার জন্য, আর আসার পর পরই আমার নাকের পোড়া তেলের তীব্র একটা ঝাঁঝালো গন্ধ লাগলো, যা আমি একদম নিতে পারছিলাম না। এবং ফার্স্ট ইমপ্রেশনে আমার কাছে একদমই আনহেলদি মনে হয়েছে, এবং আটশো থেকে এক হাজার টাকা দিয়ে মানুষ এই খাবার কেন খায় তা আমার মনে বড় একটা কোশ্চেন ছিল।
আসেন, যারা চিনে তারা কিনে। এটা চকবাজার সেরা বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা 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 যায়। এই যাদের মুখে হাসি খুশি, এই তারাই খাবেন আমাদের শিক্ষিত খাসি। এই যে স্কুলের আশেপাশে বড় হয়েছে।
অ্যান্ড then আমি চলে আসলাম চক বাজার, ইনফ্যাক্ট আমার টার্গেট আইটেমটা।
এতে
এবং ফার্স্ট ইমপ্রেশনে আমি বড়সড় একটা ধাক্কা খাই। এতদিন আমি শুনে এসেছি বা জানতাম যেটা একটা পোলাও আইটেম, বাট এখানে এসে সামনাসামনি দেখে নিজের কানে শোনার পর আমি বুঝতে পারলাম যে এটা কোনো পোলাও আইটেম না। আর এইখানে মূলত বলা হয় বড় বাপের পোলা খায়। তো যাই হোক, নাম যেমনই হোক, I guess এই আইটেমটা খুবই ভালো হবে। দেন আমি চলে আসলাম মূলত এই বিরিয়ানি আইটেমটা নেওয়ার জন্য, যার দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, জানি না খাইতে কেমন লাগবে। আর এইদিকে আমরা লেট করে এসেছি, যার কারণে ইফতারের সময়টাও হয়ে গেছে, যার কারণে আমরা বাকি আইটেমগুলো ট্রাই করতে পারলাম না। দেন ইফতারি নিয়ে আমরা যাচ্ছি মূলত টিএসসির পাশের মাঠে ইফতারি করতে, আর আমাদের হাতে একদমই সময় কম। তো চলুন মাঠে গিয়ে আপনাদের সাথে শেয়ার করি কেমন লাগলো আমার চকবাজার ইফতারি।
প্রথমে আমরা হচ্ছে এই চিকেন সাসলেক সম্ভবত এটা এটা একটু ট্রাই করে দেখি। এটার দাম ছিল সম্ভবত ষাট টাকা করে। একটু ট্রাই করে দেখি আমি। অনেক আগে তৈরি করা এবং ঠান্ডা হয়ে গেছে। বিসমিল্লাহ। এভারেজ, স্পেশাল কোনো টেস্ট নাই। এরপরে হচ্ছে যে স্পেশাল ফুডটা খাওয়ার জন্য আমি রাজশাহী থেকে আসছি আর কি, যেটাকে হচ্ছে ভিডিওতে আমি এতদিন শুনেছি হচ্ছে বড় বাপের পোলাও খাই, কিন্তু আসলে মনে হয় ওটা বড় বাপের পোলা খাই, ঠোঙ্গা ভরা নিয়ে যায়, এরকম কিছু একটা। তো আমি ভাবছিলাম এটা হয়তো বা হচ্ছে পোলাও হবে, সে পোলাও খায়, কিন্তু আসলে আমি এটা দেখলাম হচ্ছে চিকেন, যে ভাজা যে চিকেনগুলো আছে ওগুলো হচ্ছে ঝুরি ঝুরি করে মেইনলি হচ্ছে বিক্রি করতেছে আর কি। তো খেয়ে দেখি, এটা সম্ভবত মুড়ির দিয়ে খাই সম্ভবত, আমি যতদূর জানি, বাট আমাদের সেই পরিবেশ নাই এখানে। আর দেখি খেয়ে দেখি কেমন লাগে। উম বাসি তেলের একটা ঝাঁজ পাচ্ছে, আর হলুদের পরিমাণ অনেক বেশি। বাট আমার কাছে মনে হয় না যে এটা হচ্ছে চকবাজারের সিগনেচার কোনো আইটেম হতে পারে, আমার কাছে এটা মনে হয় না, আরো বেটার কিছু হতে পারতো।
আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। Till the next video, tata, bye bye.